কোনো রকম দরজা খোলা দেখলেই হয়। দেখুন দুষ্টুটা কিভাবে দৌড়ে চলে গেল ছাদে। এই দাঁড়া, এই দেখেন নাগিন ডান্স শুরু করে দিয়েছে। কি আর বলবো, মানে ছাদে আসার পরপরই এই কাজ শুরু করবে। মানে প্রতিটা দিন ভোর পাঁচটা বাজতে পারে না সে ছাদে আসবে। পাঁচটা বাজতে বাজতেই তার এত পরিমাণ মানে ডাক শুরু হয়ে যায় মেন গেটের দরজার কাছে। কোথাও যাবে না সে, নিচেও যাবে না, কোথাও না, জাস্ট ছাদে এসে এই কাণ্ডটাই ঘটাবে। জানি না আমার বিড়ালটাই কি শুধু এরকম করে ছাদে এসে, নাকি অন্যদের বিড়ালও এরকম করে। যদি কারোর বাসায় বিড়াল থাকে এরকম করে অবশ্যই আমাকে জানাবেন। আর এইগুলো করার জন্য তাকে ছাদে আনতে হয়, একা সে আসবে না কখনো। আমি যদি একা ছেড়ে দিই সে পেছনে তাকাইতে থাকে, একবার উঠে আবার নেমে আসে। মানে তার সাথে এরকম দুষ্টুমি করতে হবে, আমারও তাকে ধরতে হবে, সে লুকোচুরি খেলবে। প্রথম তো এসেই সে এরকম গড়াগড়ি শুরু করে দেয়। মিনিমাম পাঁচ সাত মিনিট সে এরকম গড়াগড়ি করতেই থাকে। তারপর ছাদের আশেপাশে খুঁজে যে কোথায় ঘাস আছে, মরা ঘাস, সেগুলা খাবে। মানে ছাদে তো তাজা ঘাস নেই, সে মরা ঘাস খুঁজে খুঁজে সেগুলা পেলেও খাবে। তারপর এরকম গড়াগড়ি পাঁচ সাত মিনিট করবে। তারপরে যা কাণ্ড শুরু করে সেটা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। ধৈর্য ধরুন আর দেখতে থাকুন। এই যে অলরেডি শুরু হয়ে গিয়েছে, সে আমার সাথে লুকোচুরি খেলা শুরু করে দেয়। মানে তাকে ধরতে হবে দৌড়িয়ে দৌড়িয়ে, আর সে এই যে এর নিচে লুকাবে, এই সোলারের নিচেই, মানে যেন তাকে বের না করতে পারি আমি। লুকোচুরি খেলার মধ্যে আসলে মজাটাই আলাদা। আর ওর সাথে লুকোচুরি খেলতে আমার অনেক ভালো লাগে। দেখুন সে বের হয়ে আসে আর এমন জোরে দৌড় দেবে তাকে আমি ধরতেই পারবো না। এই ছাদ থেকে যখন তাকে নেয়ার জন্য চেষ্টা করব তখন আমার মিনিমাম দশ থেকে পনেরো মিনিট তার পেছনে দৌড়িয়ে দৌড়িয়ে তারপর তাকে ধরতে হয়। দেখুন এর নিচে যে কত ময়লা, তার নিচেই সে এভাবে করে গড়াগড়ি করছে। আসলে কি বলবো, মানে সমস্ত গায়ে ময়লা মাখে। একে তো শীতের মধ্যে গোসল করানো কষ্ট হয়ে যায়। আমাইরা তো খুব ভালো গোসল করে, মানে একদম লক্ষ্মী বাচ্চার মতো দাঁড়িয়ে থাকে দেশি বিড়াল হিসাবে, কিন্তু এইটা যা দুষ্টু, মানে বিদেশিদের আসলে প্রচুর অহংকার থাকে। দেখছেন কি পরিমাণ দৌড়টা দেয়, মানে এক দৌড়ে এই পাশে ছাদে আসবে, এক দৌড়ে ওই পাশে ছাদে যাবে সে। আর আমাকে তো কোনো রকম ধরতেই দিবে না, তাকে ধরা ছোঁয়ার বাইরে চলে যায় সে। তবে একটা জিনিস দেখেছি আমি, আমার আমায়রা কিন্তু অনেক লক্ষ্মী লক্ষ্মী একটা বিড়াল। ও একদিন মাত্র ছাদে এসেছিল, এরপর থেকে সে প্রতিদিন সেও সুযোগ খুঁজে দরজা খোলা পাইলেই দৌড় দেয়। এখন তোকে ধরতে পেরেছি, তুই কোথায় যাবি বল, আর তোকে ছাড়বো না। দেখবেন এরপর সে দৌড়ে আবার যে কতক্ষণ আমাকে হেনস্থা করবে সেটা বলেই যে দৌড় শুরু করে দিয়েছে। এত জোরে দৌড়ায় যে ওর সাথে আসলে আমার পারা মুশকিল হয়ে যায়। আর সেই ট্যাঙ্কির নিচেও থাকে এবং সেই সোলারের নিচে লুকোচুরি খেলতে থাকে আমার সাথে। আসলে জানি না আমার বিড়ালটাই কি এরকম করে নাকি অন্যদের বিড়ালও এরকম করে। আর আমায়রাকে তো আমি ছাদে নিয়ে আসি না, কারণ ওর আনলে ও হচ্ছে ই করবে। আর একে নিয়ে আসি কারণ হচ্ছে এ একদমই মানে কিছুই শুনবে না। ভোর পাঁচটা থেকে শুরু হয়ে যায় তার ডাকাডাকি, এমনকি সে একা একা সিটকিনি খুলতে চলে যায়, এরকম একটা অবস্থা। মানে তাকে ছাদে মিনিমাম আধা ঘন্টা ঘোরানোই লাগবে। ছাদে না ঘোরালে তার মনে কিছুতেই শান্তি পায় না, একদম সে প্রচুর বিরক্ত করে। মানে এখন ধরতে পেরেছি আর তাকে ছাড়া যাবে না। লোমগুলা এত কালো হয়ে যায় যে ছাদে এই নোংরার মধ্যে ওর যত শ্যাওলা থাকে সব শ্যাওলা ও এরকম করে মানে নিজের গায়ে মেখে ফেলে। তো সিম্বার দুষ্টুমি কেমন লাগলো, সাথে আমাদের দৌড়াদৌড়ি। তো অবশ্যই জানাবেন সবাই। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আমরা এখন বাসায় যাচ্ছি। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.